প্রথমে অনেক কিছু খেতে হয়, তারপরে শেষে সন্দেশ আর দই দিয়ে আখেরি লোকমায় পেট ভরে। কিন্তু এই ওলামারা তারা এইভাবেই শহীদ হয়েছিল। গান্ধীজি সেই সময় জাহাজ ঘাটায় গিয়েছিলেন মাদানী সাহেবকে অভ্যর্থনা জানানোর জন্যে। উনি তখন কেবল ব্যারিস্টার হয়ে এসেছেন। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান, ওনাকে যখন বলা হয়নি এই বিলাত থেকে ব্যারিস্টার হয়ে এসেছেন, তো উনি বলেছিলেন, গান্ধীজি
সব দিক ঘুরবে আস্তে আস্তে, হ্যাঁ,
আমাদের অভ্যর্থনা করার জন্য এসেছেন, সফল হবে ওই সময় আমাদের আন্দোলনের সঙ্গে যদি তুমি যুক্ত হও। বলেন, ভারতবাসী তো আমাকে চেনে না। বলেন, চেনানোর দায়িত্ব আমাদের, আমরাই চিনাবো তোমাকে। বলেন, হ্যাঁ, কথা দিলাম, আপনাদের সঙ্গে স্বাধীনতা আন্দোলনে আমি অসহযোগ আন্দোলন করব। ওই সস্তার বাজারে 1 লক্ষ টাকা খরচ করে গান্ধীজিকে পুরো ভারতবাসীর কাছে পরিচিতি পরিচয় দিয়েছিলেন এই জমিয়ত উলামায়ে হিন্দ, এই মাহমুদুল হাসান। ইতিহাসের ঠাঁই দেওয়া হয়নি এগুলো। আছে। ইংরেজরা তারা শাসন করেছে, শোষণ করেছে, এবং যখন ওলামাকে শহীদ করেছে তখন ঐতিহাসিক সব লিপিবদ্ধ করেছে, এখনো সেইভাবে আছে ইতিহাসগুলো। যাই হোক, কথা হলো এই, পরে এসে যখন 1947-এ স্বাধীন হলো, এর মধ্যে কত কত লড়াই যে হলো, কত ওলামা শহীদ হলো। আর যখন আপামর জনতা সবাই একসঙ্গে মিলে লড়াই শুরু করলো, শেষ পর্যন্ত বাধ্য হলো ইংরেজ সাত সমুদ্র তেরো নদী পার হতে। কিন্তু এখন মুসলিমরা তারা মনে করছে যে আমাদের বোধহয় কোনো অবদান নেই। পুরো ভারতবর্ষের মাটিকে এই ওলামা হাফিজ তারাই প্রথমেই রক্ত দিয়ে একদম সিক্ত করে দিয়েছে, সিক্ত করে দিয়েছে। তার তুলনায় গায়ের যারা, তাদের ঘামও অতটুকু পড়েনি। এই ইতিহাস আমাদের প্রজন্ম তারা জানে না। সুতরাং স্কুল পাঠশালায় কলেজে এগুলো পড়ানো হয় না। যারা উচ্চশিক্ষিত তারা ইংলিশ কি বলে লাইব্রেরিতে দেখে যে আগেকার ইতিহাস এবং যেগুলো ইংরেজরা সংরক্ষণ করে গেছে সেগুলো, যেমন মুর্তজা সাহেব ইতিহাসগুলো সব তুলে ধরত, কিন্তু সেটার পাঠ্যপুস্তক নয়। ভারতবাসীকে যদি আজ জানানো হতো যে এই ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে ওলামারা, সোলাহারা, হাফিজ তারা এইরকম এইরকম রক্ত দিয়েছে আর তারা শহীদ হয়েছে, সবাই যদি জানতো, তাই ভারতবর্ষের মধ্যে একটাও সাম্প্রদায়িক জন্ম নিত না। তারা জানতো যে সবাই আমাদের ভাই, হিন্দু মুসলিম সব ভাই। যারা জেনেছিল তারা কিছু কিছু কবিতাও লিখে গেছেন, সেগুলো এখনো পড়া হয় বটে, কিন্তু তার কাজ হয় না। যাই হোক, কথা হলো আমাদের স্বাধীনতা পালন করা, বিশেষ করে আমাদের প্রজন্ম যারা, তাদেরকে জানানো, তারা যেন হীনমন্যতায় না ভোগে যে আমরা কিছু করিনি, ভারত আমাদের না। না, না, তোমরা বড় হও, তোমরা শেখো, তোমরা জানো, তোমরা স্কুল পাঠশালায় খোঁজ পাবে না এই সমস্ত ইতিহাসগুলো, এগুলো সংরক্ষণ আছে, তোমরা দেখো এবং দেখার পরে মানুষকে জানাও।
দেখেছি।
এই জন্যে তাদের সম্মুখে কিছু বক্তব্য এবং কিছু আপনার অজানা কথা, সেগুলো পরিবেশন করার দরকার করা হয়েছে। তো মাদ্রাসাওয়ালারা যানারা জমিয়তে, কি বল, আঞ্জুমানে শরিক হন এবং কিছুক্ষণ তানারা থাকেন, তানারাই অনুভব করেন যে এদেরকে কি দেওয়া হচ্ছে, এরা কি শিক্ষা করছে, এরা শুধু কি কোরআন শরীফ পড়ছে? কোরআন তো আসল কেতাব, হাদিস তো আসল কেতাব, ওগুলো তো পড়ছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তাদের ওতনি ইলম, তাদের দেশের ইলম, বিদেশের ইলম, সব কিছু তাদেরকে দেওয়া হচ্ছে। যারা সেগুলো নিতে পারে সেগুলো নিচ্ছে। যাই হোক, কথা হলো এখন মাদ্রাসা একটা দোমের ছেলে, অর্থাৎ ক্লাস 6-এর ছেলে, সামান্য স্বাধীনতা সম্পর্কে বক্তব্য রাখবেন। তারপরেই আমাদের মাদ্রাসা মদিনাতুল উলুমের একজন সদস্য, কমিটির সদস্য বাকবুল সাহেব কথা রাখবেন। তার আগেই।